আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের আজকে দেখাবো আমাদের গ্রাম বাংলার মাঠের শস্য দানা। সোনালি ফসলে মাঠ ঘাট ছেয়ে গেছে। এখানে আমি দেখতে পাচ্ছি মিষ্টি আলু, মরিচ, বাদাম, তিল সহ বিভিন্ন ফসল। অত্যন্ত মনোরম এক দৃশ্য। আসলে যারা গ্রাম বাংলার মানুষ তারাই আসলে সত্যিকার প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে পারে। আমরা যারা শহর নগরে থাকি, আসলে গ্রামের সৌন্দর্য যে এত বেশি, এটা আমরা না দেখলে আসলে বুঝতে পারবো না। আসলে যে সকল মানুষ শহর নগরে থাকে, তাদের উচিত অবশ্যই সময় পেলে গ্রাম বাংলা ঘুরে আসা। আসলে গ্রাম বাংলায় গেলে আমাদের মন সতেজ হয়। গ্রাম বাংলার মানুষ আসলে তারা অনেক সুস্থ সবল থাকে, কারণ তারা প্রাকৃতিক বিভিন্ন খাবার খায়, যেটা আসলে আমাদের স্বাস্থ্যের জন্য খুবই দরকারি। ধন্যবাদ দর্শকবৃন্দ আপনাদেরকে।